আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমার কাছে একটা কন্ট্রোলার আছে, একটা মোটর আছে, দেখেন আমি মোটর আছে, একটা চার্জার আছে, আমি সেট করে নিয়েছি। দেখেন এই যে মোটরের যে তিনটে সার্ভিস তার আছে, এই দেখেন সবুজ, হলুদ, গ্রিন, এই তিনটে যে কন্ট্রোলার সার্ভিসের যে সংযোগ দিয়েছি। আচ্ছা, মোটরটা আমি ঘুরাবো, আপনারা অবশ্যই থাম্বল থেকে দিতে পাচ্ছেন ভিডিওটা কি পজিশনে হচ্ছে, কিসের ভিডিও হতে যাচ্ছে। অর্থাৎ মোটর যদি উল্টা ঘোরে, সহজ হিসাব, মোটর যদি উল্টা ঘোরে তাহলে কিভাবে সমাধান করবেন। অনেকে কি করে ডিভিশিয়াল পরিবর্তন ঘুরিয়ে দেয়, ডিভিশিয়াল না ঘুরিয়ে দিয়ে কিভাবে তারের মাধ্যমে আপনারা মোটরটাকে ঘোরাতে পারবেন সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে ভিডিও দিতেছি। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তো অবশ্যই জানতে পারবেন। তা দেখেন আমাদের কন্ট্রোলার যা আইসি লাইন আছে পাঁচটা, অর্থাৎ লাল, কালো, সবুজ, হলুদ, গ্রিন, এবং মোটর আইসি যে পাঁচটার আছে সেন্সর আইসি, সে পাঁচটার সাথে আমি সংযোগ দিয়েছি দেখেন। এবং কন্ট্রোলারের যে সার্ভিস তার আছে তিনটা, মোটরের যে সার্ভিস তার আছে সে তিনটা দেখেন আমি সংযোগ দিয়েছি। এবং এখানে আমি ভোল্ট ঢুকিয়েছি একটা, দেখেন চার্জারের মাধ্যমে মাইনাসটা মাইনাসে দিয়েছি, কন্ট্রোলারের মাইনাসে, প্লাসটা প্লাসে দিয়েছি। এবং কন্ট্রোলারটা চালু করার জন্য যে তার মোটা তারটা আছে দেখেন, এখানে দেখেন অনেকগুলো চিকন তার, যে তারটা একটু মোটা লাল, এই তারটা হলো কন্ট্রোলার চালু হওয়ার তার, এই তারটা আমি সংযোগ দিয়েছি দেখেন। দেখেন আমি একটা পিক আপের নিয়েছি, পিক আপ দেখেন পিক আপের লাইন দিয়েছি, ব্যাগের একটা লাইন দিয়েছি। এখন আপনাদেরকে আমি যেটা বোঝাতে যাচ্ছি বা যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো মোটর যদি উল্টা ঘোরে কিভাবে সমাধান করবেন সে বিষয়। তো দেখেন এখানে আমি চার্জারের লাইন দেব, দেখেন আমি চার্জারের লাইন দিলাম, এখন আমার কন্ট্রোলারটা চালু হলো। এখন আমি ঘুরাবো, মোটরটা ঘুরাবো, ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো তারের মাধ্যমে কিভাবে মোটরটা উল্টা ঘুরলে কিভাবে সমাধান করবেন। তো দেখেন দেখেন আমার মোটরটা কিন্তু ঘুরতেছে, বেশ সুন্দর ঘুরতেছে দেখেন। আবার দেখেন, এখন আমি মোটরটা যদি এইদিকে ঘুরাতে চাই তাহলে কি করতে হবে আমার, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন এপাশে দেখেন, অর্থাৎ মোটর যদি এইদিকে ঘুরে, আপনার মোটর যদি ডিভিশনে পরিবর্তিত থাকে তাহলে মোটর যদি আপনার ঘোরাতো, মোটরে ঘোরান রানিং যদি পরিবর্তন করবে চান তা কিভাবে করবেন, তা দেখেন সহজ হিসাব সেটা। এখানে দেখেন সার্ভিস তার যে তিনটা আছে, যে সার্ভিস তার যে তিনটা আছে গ্রিন, হলুদ এবং সবুজ, এবং আইসি যে তিনটা সার্ভিস তার আছে, আপনারা করবেন কি এখান থেকে দুইটা তার একবারে পরিবর্তন করে দিবেন। দেখেন আমি কিভাবে পরিবর্তন করতেছি। দেখেন মোটা যে সার্ভিস তার তিনটা আছে, ভালো করে দেখেন, মোটর যে সার্ভিসটা তিনটা আছে, কন্ট্রোলারের সার্ভিস তার এবং মোটরের যে সার্ভিস তার, এই তিনটার মধ্যে আপনার যে দুইটা থাকবে, দুই সাইডে দুইটা, হলুদ বাদে দুই সাইডে দুইটা পরিবর্তন করে দিবেন। এটা এখানে দিবেন, এটা এখানে দিবেন। তো গ্রিনটা সবুজে দিবেন, সবুজটা গ্রিনটা দিবেন। দিলাম। সহজ ইজিলি কাজ। মোটরের রানিং পরিবর্তন করা বা মোটরটা উল্টা করে সমাধান করা সহজ কাজ। নিচে আপনারা ডিভিশিয়াল ঘোরানোর দরকার নাই, এভাবে শুধু তার ঘুরিয়ে দিলে হবে। দেখেন এখান থেকে আমি দুইটা তার দিয়েছি সার্ভিস তার। এখান থেকে আসবেন, এখন আসবেন এই যে আইসি যে আছে, এখানে আমার তার কাটা আছে, আমি এখান থেকে দেবো, সমস্যা নাই। এখান থেকে আপনারা দুইটা লাইন পরিবর্তন করে দিবেন। প্রথমে দুইটা দিবেন, না হলে তারপরে দুইটা দিবেন, যে দুইটা বনবে আর কি। আমি প্রথমে দুইটা দিচ্ছি, দেখেন লাইন দেখে নিয়ে পরিবর্তন করে দিবেন, সমস্যা নাই। আমি এই দুইটা পরিবর্তন করে দিচ্ছি। দেখেন, আবার দেখেন এই সার্ভিস তারের যে মোটা তার আছে, এখান থেকে দুইটা পরিবর্তন করে দিবেন দুই জায়গায়, দুই মাথার। ওখান থেকে আসে আবার এই যে আইসি যে তার আছে পাঁচটা লাইন, এখানে আপনারা দুইটা তার পরিবর্তন করে দিবেন, তাহলে মোটরটা রানিংটা পরিবর্তন হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন। দেখেন এখন আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন দেখেন আমার কাজ শেষ। এখন আমি দেখেন এটা মোটরটা দেখেন আবার এই সাইডে ঘুরবে, দেখেন ইজিলি, দেখেন দেখেন, অর্থাৎ মোটরের রানিং অর্থাৎ ঘোরার পরিবর্তন করার জন্য যদি আপনারা চান এইদিকে ঘোরাতে পারবেন, এইদিকে ঘোরাতে পারবেন, শুধু তার পরিবর্তন করে দিলে হবে। এখানে দেখেন এই তার পরিবর্তন করে দেবেন, এখান থেকে আইসি তার পরিবর্তন করে দেবেন, বেশ আপনার কাজ ওকে হয়ে যাবে। মোটরটা এইদিকে ঘোরাতে পারবেন, ওইদিকে ঘোরাতে, আপনার যেদিকে সুবিধা হবে ডিভিশিয়ালে মোটর বসার জন্য আপনার সেদিকে করতে পারবেন। ডিভিশিয়াল ঘোরার কোনো দরকার নাই, শুধু তার ঘুরিয়ে দিবেন, হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।